বন্ধুরা, আজকের গল্প লাল ডিম আর নীল ডিম।
উফ, পেটটা এমন ব্যথা করতে শুরু করলো কেন? তবে কি আমার ডিম দেবার সময় চলে এসছে নাকি? না, আর এখানে থাকা যাবে না, যাই তাড়াতাড়ি বাসায় যাই, আজ আর খাবার জোগাড় করব না।
এই বলে আগুন পাখি তাড়াতাড়ি তার বাসায় চলে যায়। আর বাসায় ফেরার পর আগুন পাখি লাল আর নীল রঙের অদ্ভুত রকমের ডিম দেয়, যে ডিম দিয়ে আগুন পাখি ভীষণ খুশি হয়েছিল।
আহ, কি যে শান্তি লাগছে! অবশেষে আমি আজ আমার সাধনার লাল ডিম ও নীল ডিম দিলাম। এই লাল ডিম ও নীল ডিম দেখে কি যে ভালো লাগছে আমার। সত্যি ডিম দেবার অনুভূতি অনেক সুখের।
এই পাখিটার নাম আগুন পাখি। আগুন পাখি খুবই একটা শক্তিশালী পাখি। আগুন পাখি অনেকদিন পর পর একবার মাত্র ডিম দেয়, তাই আগুন পাখি লাল ডিম আর নীল ডিম দিয়ে এতটাই খুশি হয়েছিল। এভাবে বেশ কিছুদিন কেটে যায়। একদিন আগুন পাখি তার লাল ডিম আর নীল ডিম বাসায় রেখে খাবার সংগ্রহ করতে যায়, আর তারপরেই জোরে বাতাস বইতে শুরু করে। আর সেই বাতাসেই আগুন পাখির লাল ডিম নীল ডিম বাসাসহ নদীর জলে পড়ে যায়, আর বাসাটি নদীর জলে ভাসতে ভাসতে দূরে চলে যায়।
বেশ কয়েকদিন পর আজ আমার ধ্যান ভাঙলো। এবার একটা আমার পূর্ণ স্থান দেওয়া দরকার। যাই নদীর পাড়ে গিয়ে ঋষিদের নাম নিয়ে একটা পূর্ণ স্থান দিয়ে আসি।
কথা বলে জাদুকর উলুকাক নদীর ধারে স্নান করতে যায়। সেখানে গিয়ে উলুকাক নদীর জলে একটা বাসা দেখতে পায়, আর সেই বাসাতে একটা লাল ডিম আর নীল ডিম ছিল। এই দেখে উলুকাক লাল ডিম ও নীল ডিমটি দেখে নদী থেকে তুলে নেয়।
জীবনে অনেক ডিম দেখেছি, কিন্তু এমন লাল ডিম ও নীল ডিম কখনো দেখিনি। এই ডিম দুটো তো সত্যি অদ্ভুত। এগুলো কি পাখির ডিম?
এরপর ডিম দুটো সামনে রেখে উলুকাক ধ্যানে বসে। আর ধ্যান শেষে অস্থির হয়ে চোখ খুলে উলুকাক বলে,
এ কি, এগুলো তো আগুন পাখির ডিম। এই ডিম তো পূর্ণ শক্তির উৎস। এই ডিম থেকে বেরোনো ছানাকে যদি আমি আমার নিজের দাস বানাতে পারি, তবে তো আমি আমার সব মনোবাসনা পূর্ণ করতে পারবো।
তাই যে করে হোক এই ডিম দুটো থেকে ছানা ফোটাতেই হবে। আর ছানাদের নিজের দাস বানিয়ে নিজের সব উদ্দেশ্য আমি পূরণ করতে পারবো।
এরপর উলুকাক ডিম দুটো নিয়ে বাসায় চলে যায় আর ডিম দুটো অনেক যত্নে বাসায় রেখে দেয়। আর উলুকাক নিজেই সেই লাল ডিম আর নীল ডিমে তা দেয়। নাওয়া খাওয়া রেখে উলুকাক সেই ডিম নিয়ে সারা দিন পড়ে থাকতো। এইদিকে আগুন পাখি তার বাসার কাছে গিয়ে দেখে তার বাসাটা আর সেখানে নেই আর ডিমগুলিও নেই। যা দেখে আগুন পাখি ভীষণ ঘাবড়ে যায়।
এ কি, আমার বাসা কোথায় গেল? আমার বাসা তো এই ডালটিতেই ছিল, তবে কোথায় গেল আমার বাসা? আর আমার লাল ডিম আর নীল ডিম বা কোথায় গেল? আচ্ছা, ঝড়ের সময় আবার আমার বাসাটা নদীতে পড়ে যায় না তো? যে করেই হোক আমার ডিম দুটো খুঁজে বার করতেই হবে। আমার এত সাধনার ডিম যদি ভুল করে কারোর হাতে পড়ে যায় তবে যে সর্বনাশ হয়ে যাবে। তাই আর দেরি নয়, এক্ষুনি আমার ডিম খুঁজতে বাড়িয়ে পড়তে হবে।
এরপর আগুন পাখি তার ডিম খুঁজতে বেরিয়ে পড়ে। আর অন্যদিকে উলুকাক লাল ডিম আর নীল ডিম থেকে ছানা পাওয়ার আশায় ডিমে তা দিতে থাকে। আর কদিন পরেই লাল ডিম ও নীল ডিম ফুটে দুটি ছানা বের হয়, আগুন পাখির ছানা, লাল ছানা ও নীল ছানা। এইদিকে উলুকাক ভীষণ খুশি হয়।
এই তো আমার সাধনার লাল ছানা আর নীল ছানা চলে এসেছে। এবার যে করে হোক এই লাল ছানা ও নীল ছানাকে আমার বশে আনতে হবে, আর এদেরকে আমার দাসে পরিণত করতে হবে। আর তার জন্য এই লাল ছানা ও নীল ছানাকে অনেক আদর যত্ন করে বড় করে তুলতে হবে, যাতে আমার আসল উদ্দেশ্য ওরা না বুঝতে পারে।
এরপর উলুকাক লাল ছানা ও নীল ছানাকে বড় করে তোলার কাজে মনোনিবেশ করে আর প্রতিনিয়ত অনেক সুস্বাদু খাবার খুঁজে এনে ছানা দুটোকে খাওয়াতে থাকে। উলুকাক ছানা দুটোকে অনেক যত্ন করে। এইভাবে বেশ কিছুদিন কেটে যায়। লাল ছানা আর নীল ছানা কিছুটা বড় হয়।
লাল ছানা আর নীল ছানা তো কিছুটা বড় হয়েছে, আর এই ছানারাও তো হাঁটতে শুরু করেছে। এখন এই দুই পাখিকে আমার দাস করতে হবে। আর আমার দাস বানানোর জন্যই তো নদীর জল থেকে তো লাল ডিম ও নীল ডিম তুলে এনেছিলাম। না জল না খাবার খেয়ে এক টানায় ডিমে তা দিয়ে ফুটিয়ে তুলেছি।
উল্লুকাক যখন এইসব কথা বলছিল তখন আগুন পাখি সেই দিক দিয়ে যাচ্ছিল।
আর যেতে যেতে আগুন পাখি উল্লু কাকের সামনে সেই লাল ছানা আর নীল ছানাকে দেখতে পায় আর উল্লু কাকের কথাও শুনতে পায়। আর এইসব দেখে শুনে আগুন পাখি পাশে একটা গাছের ডালে বসে।
ও, এবার সবটা আমি বুঝতে পারছি। তবে আজ আমি আমার ডিম হারানোর রহস্যটা বুঝলাম। তবে এই লাল ছানা আর নীল ছানা আমারই ছানা, কিন্তু এই শয়তান উল্লু কাক তো আমার ছানা দুটোকে দাস বানাতে চাইছে। তবে এই উল্লু কাক খারাপ কিছু করতে চাইছে নাকি? এবার আমি আমার ছানাদেরকে রক্ষা করব, কিন্তু কি করে? আমি বরং পাখি রানীর কাছে যাই।
এই বলে আগুন পাখি পাখি রানীর কাছে যায় আর পাখি রানীকে সব কথা খুলে বলে। আর এইসব কথা শুনে পাখি রানী ভীষণ রেগে যায়।
তুমি কি বলছো আগুন পাখি? তোমার ছানাদেরকে নিয়ে গিয়ে জাদুকর উল্লু কাক তাদের দাসী করাতে চাইছে? এই উল্লু কাক কি ওদের জাদুবিদ্যা খারাপ কাজে লাগাতে চাইছে নাকি? না, এটা তো হতে দেওয়া যায় না। তুমি চলো আগুন পাখি আমার সাথে।
এরপর আগুন পাখি আর পাখি রানী জাদুকর উল্লু কাকের কাছে যায়।
এসব আমি কি শুনছি উল্লু কাক? তুমি নাকি আগুন পাখির ছানাদেরকে তোমার দাস বানাতে চাইছো? তবে কি তোমার উদ্দেশ্য খারাপ নাকি? হ্যাঁ, যাই হোক, তুমি এক্ষুনি আগুন পাখির ছানাদের আগুন পাখিকে দিয়ে দাও বলছি। খবরদার পাখি রানী, তুমি আমার ওপর মোটেও মেজাজ দেখাতে আসবে না, কারণ আগুন পাখির দুই ছানা এখন আমার কাছে। এখন আমি এই ছানাদের সাহায্যে তোমাদের নাজেহাল অবস্থা করব। ভুলে যেও না উল্লুকা, আগুন পাখির ছানারা এখনো তোমার দাসে পরিণত হয়নি। তবে কি করে তুমি আমার নাজেহাল করবে বলো তো? তার আগে আমি তোমাকে শেষ করে দেব। দাঁড়াও তুমি।
এ কথা বলে পাখি রানী জাদু করে উল্লু কাককে ভস্ম করে দেয় আর লালছানা নীলছানাকে আগুন পাখির হাতে তুলে দেয়। এরপর পাখি রানী সেখান থেকে চলে যায় আর আগুন পাখি তার ছানাদের পেয়ে ভীষণ খুশি হয়।